আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। তো বরাবরের মতো চলে আসলাম, তো আমি গ্রিটের কিছু উপাদান আজকে আপনাদের দেখাবো, আর গ্রিটের কিছু উপাদানের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। কিভাবে গ্রিট, কীরকম মানের গ্রিট আর কি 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 উপাদান দিয়ে আপনারা গ্রিট তৈরি করবেন। আপনারা বাসায় এই গ্রিটগুলো তৈরি করতে পারবেন। আপনারা যদি সেরকম সময় পান তাহলে গ্রিট আপনারা বাসায় তৈরি করতে পারবেন, সুন্দরভাবে তৈরি করতে পারবেন, যাতে আপনার কবুতর ভালো থাকে এবং সুস্থ থাকে। আর গ্রিটের যেসব উপাদান আপনারা যেভাবে মিক্স করবেন এবং তৈরি করবেন এবং কালেকশন করবেন, সেই সব নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা থাকবে আজকে। এটা হলো দারুণ একটা ভিডিও। আপনারা এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার এই কবুতরগুলো আল্লাহর রহমতে খুবই ভালো আছে। এটাও ভালো আছে, এরাও ভালো আছে, সেও ভালো আছে। ডিম নিয়ে আজকে 10-11 দিন 12 দিন এরকম হতে গেল। তো আলহামদুলিল্লাহ চলেন আপনাদের সেসব নিয়ে কথা বলি। তো গ্রিটের যে মূল উপাদান কয়েক প্রকারের, 5-7 প্রকারের গ্রিটের উপাদান আছে। তো এখানে হলো এটা সবচেয়ে কবুতরের যে জিনিসটা দেখতেছেন এটা হলো ডিমের খোসা। এটা ডিমের খোসা হলো, আমি খোসা আগে ভালো করে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে আপনার খোসাতে আধা ঘন্টার মতো ফুটাইছি, বয়েল করছি। বয়েল যেটা আপনারা পানি ফুটায়ে সুন্দর করে যতক্ষণ মনে হয় যে এটা ফুটানো দরকার ততক্ষণ আমি ফুটাইছি, না হলেও আধা ঘন্টা 20 মিনিট এরকম ফুটাইছি। এই পানিটা ফুটানোর পরে আমি এটা আরও 2-3 দিন রোদে দিছি। রোদে দেওয়ার পরে এই যে গুঁড়া করছি, এই গুঁড়াই মনে করেন মিক্স হবে, এটা মিক্স হবে। আরও আমার এটার সাথে 4 প্রকারের মিক্স করা আছে আলহামদুলিল্লাহ। তো সেটাও আপনাদের দেখাবো অবশ্যই। আমি এগুলোও আমার বয়েল করা। তো বয়েলের ভিডিও আমি দিতে পারি না আপনাদের, কারণ হলো সব সময় ভিডিও অন রাখা যায় না এবং ভিডিও করা যায় না, এটাই হলো সমস্যা, এটাই হলো সমস্যা। তো এটার সাথে আমার আরও কী কী আছে, আরও কী কী আছে বলতে হলো পুরা কয়লা আছে, ঝিনুক আছে, আরও হলো ইটের গুঁড়া, আবার হলো সাদা স্টোন, আবার হলো সমুদ্রের ফেনা, আবার হলো আপনার ডিমের খোসা তো দিছি, আরও এটার সাথে আপনার।